জানেন পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনা কোথায় হয়েছিল? চলুন জেনে নিই। উনিশশো ছিয়াশি সালে চেরনোবিল এবং দুই হাজার এগারো সালে ফুকুশিমায় এই দুটি ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা হয়েছিল। এই দুটি পারমাণবিক দুর্ঘটনা বদলে দিয়েছে হাজারো মানুষের জীবন। কিন্তু আজ এত বছর পর এই স্থানগুলো কেমন আছে? চেরনোবিল এখন এক ভূতের নগরী। প্রিপিয়াত শহর পরিত্যক্ত। তবে অবাক করার মতো ব্যাপার হলো, এখানে বন্যপ্রাণীর সংখ্যা বেড়েছে। মানুষ না থাকায় নেকড়ে, হরিণ, এমনকি বিরল প্রজাতির প্রাণীরাও এখন অবাধে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে ফুকুশিমা ও চেরনোবিল দুটি আমাদের শিখিয়েছে, পারমাণবিক শক্তি যতই উন্নত হোক, একটি মাত্র দুর্ঘটনা পারে বিশাল বিপর্যয় আনতে। তাই ভবিষ্যতে আমাদের আরও সাবধান হতে হবে। প্রকৃতি তার পথে চলে, কিন্তু মানুষ তা ভুলে যায়। প্রকৃতিকে ভালোবাসুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।